হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ সুস্থ আছি। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা আমাদের সকলের প্রিয় খাবার, সেটা হলো চটপটি। আর এই চটপটিটা আমরা বাইরে অনেকেই খেতে চাই না অস্বাস্থ্যকর পরিবেশের কারণে। বাসায় স্বাস্থ্যকর উপায়ে যখন তখন আমরা সহজেই তৈরি করে ফেলতে পারি। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি 2 বাটির মতো ডাবলি নিয়ে নিয়েছি, আর ডাবলিটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। এখন আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। ডাবলিটাকে আমি 1 ঘন্টার মতো সিদ্ধ করে নেব। এখন ঢাকনা আটকে দিলাম। এরই ফাঁকে আমি চটপটি টকটা তৈরি করে নিব। এখানে আমি পরিমাণ মতো তেঁতুলটা নিয়ে নিয়েছি। এখন আমি 1 গ্লাসের মতো পানি নিয়েছি। তেঁতুলটা পরিমাণ মতো যতটুকু পানি লাগে আগে আমি কিছুক্ষণ 10 মিনিটের মতো এটাকে একটু ভিজিয়ে রাখবো, তারপরে হাত দিয়ে চটকিয়ে নিব। তেঁতুল চটকানো হয়ে গেলে এখন আমি বীজ আর খোসাগুলোকে চিপড়িয়ে তুলে নেব। টকটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাতলা বা ঘন করবেন। আমি এখানে অতটা পাতলাও করিনি, অতটা ঘনও করিনি, আমি আমার পছন্দ অনুযায়ী করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টকটা তৈরি করবেন। এখানে বীজগুলো উঠানো হয়ে গেলে আমি 1 চামচের মতো লবণ দিয়ে দিব। অল্প পরিমাণে বিট লবণটা আমি অ্যাড করলাম। চিলি ফ্লেক্স পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখানে আমি চটপটির মশলাটা দিয়ে দিলাম। এখানে আমি 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিব। এখানে আমি লেবু উপরের ছিলকাটা কুচি করে দিয়ে দিয়েছি। এখন আমি টকটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখানে আমি 2 পিস লেবু নিয়ে নিয়েছি। এখন এতে চিপড়ে রসটা দিব। লেবুটা দিব এই জন্য, লেবুটা দিলে ফ্লেভারের ভালো আসে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন।
এটা সিদ্ধ হওয়ার 10 মিনিট আগে আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি 1 চামচের মতো হলুদ গুঁড়ো এতে দিয়ে দিব। এখানে আমি 4টা আলু সিদ্ধ করে নিয়েছি। 4টা আলু সিদ্ধ করে নিয়ে এভাবে চেটকিয়ে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণ চিলি ফ্লেক্সটা দিয়ে দিব আর এখানে 1 চামচের মতো লবণ দিয়ে দিব। এখন সবগুলো উপকরণকে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন এটাকে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমাদের চটপটিটা হয়ে গেছে। এখন চটপটিটা আমি তুলে নেব। চটপটিটা ঠান্ডা হওয়ার পর এখানে আমি 2টা কেটে রাখা ডিম দিয়ে দিলাম। অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন ভাজা জিরার গুঁড়ো এতে পরিমাণ মতো দিয়ে দিলাম। চটপটি মশলাটা আমি এখানে অল্প পরিমাণ দিয়ে দিলাম। এখন আমি কিছু কাঁচামরিচ কুচি এতে দিয়ে দিয়েছি। এখন সেই টকটা এর উপরে অল্প করে দিয়ে দিলাম। এখন ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। এখানে আমি স্বাদ মতো বিট লবণটা দিয়ে দিব। এখানে আমি অল্প পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এখন আমি আরও একটা বাটিতে পরিবেশন করে নেব। এটা পরিবেশনে প্রথমেই আমি লেবুর ছিলকা কুচি দিয়ে দিলাম। এখন কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিব আর কিছু পেঁয়াজ কুচিও এর উপরে দিয়ে দিব ছিটিয়ে। এখন কিছু ধনিয়া পাতা কুচি এর উপরে ছিটিয়ে দিয়ে দিব। এখন একটা সিদ্ধ ডিম গ্রেট করে এর উপরে ছিটিয়ে দিয়ে দিব। এখন এতে চিলি ফ্লেক্সটা দিয়ে দিব।
এখন এখানে এর উপরে কিছু ফুচকা ভেঙে গুঁড়া করে আমি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ফুচকার পরিবর্তে নিমকিটাও ব্যবহার করতে পারেন। এখন এখানে স্বাদ মতো টকটা উপরে দিয়ে দিব। তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার চটপটি রেসিপিটি। I hope আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন।